Assalamu alaikum and welcome to my channel True Eyes. মানুষের টেলিপ্যাথিক এবিলিটিস, ইএসপি ক্ষমতা নিয়ে এর আগের কয়েকটি ভিডিওতে বলেছি। অন্তর্চক্ষুর মাধ্যমে রিমোট সেন্সিং সংক্রান্ত সিআইএ রিসার্চ, স্টারগেট প্রজেক্ট নিয়ে বলেছি। এখন একজন মানুষ কিভাবে এই এবিলিটিস অর্জন করতে পারে সেটা অনেক বড় একটি প্রশ্ন। কিছু অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয় তুলে ধরব যা অনেকেরই বেসিক ধারণার আমূল পরিবর্তন করে দিতে পারে। আমাকে অনেকেই একটি ভিডিও শেয়ার করছেন যেখানে মেডিটেশনকে শয়তান ডাকার পদ্ধতি বলা হচ্ছে। এটার অ্যান্সার করা হবে, আসলেই কি মেডিটেশন শয়তান ডাকার একটি পদ্ধতি নাকি অন্য কিছু, সে সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন ইনশাআল্লাহ। তো এখন মানুষের যে ইএসপি ক্ষমতার কথা বলা হয় সেটা আসলে কোন ক্ষমতা? এই ক্ষমতা একজন মানুষের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে। এটা এমন এক ডিপ রিয়ালিটি, গভীর সত্য, যেটা বর্তমান চিন্তাধারার আধুনিক তথাকথিত বিজ্ঞান মনস্ক মানুষের কাছে একটি কল্পনার বিষয় বলে মনে হবে। তবে বিষয়টিকে অত্যন্ত সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব যাতে সবাই বুঝতে পারেন কি সেই রিয়ালিটি। আমাদের সমগ্র ইউনিভার্স একটি মৌলিক কণা দিয়ে তৈরি, আমাদের সবার শরীরও। একে অণু বা পরমাণু বলা হয়। এই পরমাণু বা অ্যাটমের মধ্যে নিউট্রন, প্রোটন ও ইলেকট্রনরা বাদে বাকি অংশটিকে আগে মনে করা হতো ভ্যাকিউম বা ফাঁকা অংশ, যেখানে কিছু নেই। কণাগুলো বাদে অ্যাটমের মধ্যে ফাঁকা অংশের পরিমাণ অ্যাটমের সাইজের ninety nine point nine nine percent, অ্যাটমের নিউক্লিয়াসের থেকে এক লক্ষ গুণ বড় এই ফাঁকা স্পেসটি। একটি মোটামুটি সাইজ কম্প্যারিজনের জন্যে এরকম বলা যায় যে একটি মার্বেলকে যদি একটি ফুটবল স্টেডিয়ামের মাঝে রাখা হয় তাহলে মার্বেলটি হবে নিউক্লিয়াস আর পুরো স্টেডিয়ামটি হবে অ্যাটম, অর্থাৎ মার্বেল বাদে বাকিটা ফাঁকা স্পেস। তবে এখন এটাকে আর ফাঁকা স্পেস বলা হয় না, এটি হলো একটি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। এখানেও কণা দিয়ে পূর্ণ থাকে যেগুলো ডিফারেন্ট ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করে। এটি একটি এনার্জি ফিল্ড, এখানে এনার্জি আছে। এটি ফোটন কণা দ্বারা পূর্ণ, ফোটন অর্থাৎ লাইট। অ্যাটমের ভিতরের কণাগুলোর সংখ্যা তাদের ডিফারেন্ট অ্যারেঞ্জমেন্টের উপর নির্ভর করে এটা কোন বস্তু হবে, আর কণাগুলোর ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে সেই বস্তুর প্রপার্টিজ বা বৈশিষ্ট্যগুলো কি কি হবে। তাহলে এখন যে কোনো বস্তু বা একটি মানব শরীরের কথাই যদি ভাবা হয়, ওই শরীর যতগুলো অ্যাটম দিয়ে তৈরি সেই সবগুলোকে সমষ্টিগতভাবে ধরলে দেখা যাবে বেশিরভাগই বা প্রায় সমস্ত শরীরটাই ফাঁকা স্পেস বা এনার্জি ফিল্ড দিয়ে তৈরি। যে কোনো বস্তুর ক্ষেত্রেও এটা একই রকম। শুধু তাই নয়, পুরো পৃথিবীতে যত অ্যাটম আছে সেই সমস্ত অ্যাটমের থেকে ফাঁকা স্পেস বাদ দিয়ে সেগুলোকে একসাথে কম্প্রেস করে যদি একটি বস্তুর আকার দেওয়া যায়, সেটা সাইজ একটি অ্যাপেলের মতো হবে। অর্থাৎ ওই আপেল বাদ দিলে পৃথিবীর বাকি সবটাই এমটি বা ফাঁকা স্পেস বা এনার্জি ফিল্ড দিয়ে তৈরি। এই কারণে বলা হয় আমরা আসলে চোখে যা দেখি আমাদের চারপাশে সেগুলো ইলিউশন বা বিভ্রম বা মায়া। এনার্জি হিসাবে দেখতে গেলে এগুলো এরকম নয়, সম্পূর্ণ ভিন্ন। এই কারণেই সমস্ত কিছুকে এনার্জি বলা যায়। এভরিথিং is energy, এই কথাটি আইনস্টাইনও বলেছিলেন। এবং এটাও বলা যায় যে সব কিছু লাইট দিয়ে তৈরি। এখানেই আসছে সবচেয়ে ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং ব্যাপারটি। মানুষের শরীরের ফ্রিকোয়েন্সি রেঞ্জ মোটামুটি এক থেকে তিরিশ হার্জ পর্যন্ত হয়। বিভিন্ন বায়োলজিক্যাল ফাংশনের উপর ডিপেন্ড করে এই রেঞ্জ, যেমন ব্রেন ওয়েভস, হার্ট রেট বা অন্যান্য বডি পার্টসের ফাংশনের উপর। আর ওভারঅল ফ্রিকোয়েন্সির কথা যদি বলা হয়, তাহলে একটি দাঁড়িয়ে থাকা অবস্থায় মানুষের গড়ে সাত দশমিক পাঁচ হার্জ ও বসে থাকা অবস্থায় চার থেকে ছয় হার্জ মতো হয়। এখন এই ফ্রিকোয়েন্সিকে ধীরে ধীরে বাড়াতে পারলেই মিরাকেল ঘটতে শুরু করবে। ভাইব্রেশন যার যত বেশি হবে সে তত তার সুপ্ত বৈশিষ্ট্য বা ক্ষমতাগুলোকে আনলক করতে পারবে। আমাদের ইউনিভার্সের ভাইব্রেশন চারশো বত্রিশ হার্জ। ইউনিভার্সের এই ফ্রিকোয়েন্সির দিকে একজন যত এগিয়ে যেতে পারবে সে তত মিরাকেলের দিকে এগিয়ে যাবে। এখন বিভিন্নভাবে একজন তার ভাইব্রেশনকে বাড়াতে পারে এই রকম বিভিন্ন উপায়ে। এখানে যেগুলো বলা আছে তার মধ্যে সবচেয়ে এফেক্টিভ হলো মেডিটেশন, আর তার সাথে একজনকে সম্পূর্ণভাবে একজন ভালো মানুষ হতে হবে। গ্র্যাটিটিউড বা গ্রেটফুলনেস প্রকাশ করা, অর্থাৎ কৃতজ্ঞতা প্রকাশ করা। কোরআনে বহু জায়গায় বলা আছে মানুষ যেন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, আর সেটা তারা নিজেদের ভালোর জন্যেই করবে। ফরগিভনেস বা ক্ষমা প্রদর্শন, এই সমস্ত অ্যাক্টগুলোর কথাও বলা আছে। হিংসা, লোভ, অহংকার, ডিপ্রেশন, অ্যাংজাইটি অর্থাৎ বিষণ্ণতা, উদ্বেগ, ভয়, এই সমস্ত নেগেটিভ ব্যাপারগুলোই একটা মানুষের ভাইব্রেশনকে কমিয়ে দেয়, এনার্জি কমিয়ে দেয়। এই চারটা থেকে আইডিয়া করতে পারবেন। দেখুন, কমপ্লিট পিস অফ মাইন্ড যদি থাকে, অর্থাৎ মন যদি সম্পূর্ণভাবে শান্ত থাকে, তাহলে এনার্জি লেভেল অনেক হাই থাকে, অর্থাৎ ভাইব্রেশন অনেক বেশি হয় এই স্টেটে। এখন যদি দেখেন আল্লাহ কোরআনে মাইন্ডকে শান্ত রাখার উপায় বলেছেন। আল্লাহর জিকির বা স্মরণের মাধ্যমে হার্ট শান্ত হয়। ইন জেনারেল কোরআনে একজন প্রকৃত মানুষ কিভাবে হতে হয় তার বিধান দেওয়া আছে, কিভাবে মানুষের ভাইব্রেশন বৃদ্ধি করতে হয় সেটাই বলা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রকৃষ্ট উদাহরণ, যাকে জীবন্ত কোরআনও বলা হয়। একজনের হার্টের পবিত্রতা সহ সমস্ত নেগেটিভ গুণ বর্জনের মাধ্যমে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা দেওয়া হয়েছে। এভাবেই একজন হায়ার ভাইব্রেশন পেতে পারে এবং তার ফুল স্পিরিচুয়াল পোটেনশিয়ালিটিগুলো অ্যাচিভ করতে পারে। আমি এই ভিডিওতে বলেছিলাম কিভাবে একজন ভালো মানুষের হার্ট তার নিজের ডিএনএ এবং তার চারপাশে থাকা মানুষের ডিএনএর উপর ভালো প্রভাব ফেলে, আর খারাপ মানুষের হার্ট খারাপ প্রভাব ফেলে। এই সবগুলোরই একটার সাথে আরেকটার কানেকশন আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবেন যে কোরআনের সমস্ত শিক্ষাগুলোর উদ্দেশ্যই হলো মানুষকে তার প্রকৃত রিয়েলিটি সম্পর্কে সচেতন করা, যাতে সে তার real higher spiritual state achieve করতে পারে ভালো মানুষ হওয়ার মাধ্যমে। সামান্য নেগেটিভ বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে, সেটা তাকে এই রিয়ালিটি অ্যাচিভ করতে বাধা দেবে। মেডিটেশন বা ধ্যান বা অ্যারাবিকে তাফাক্কুর, তাদাব্বুর বা মোরাকাবা, যেটাই বলুন না কেন, এগুলো কোনো জটিল ওয়ার্ড না বা এটার কোনো জটিল মিনিংও নেই। মেডিটেশন করা অর্থাৎ কোনো কিছুর উপর মনোনিবেশ করা, কনসেন্ট্রেট করা, কন্টেমপ্লেট করা, গভীরভাবে চিন্তা করা। আল্লাহ কোরআনে বহু জায়গায় মানুষকে মনোনিবেশ করতে বলেছেন, চিন্তামগ্ন হতে বলেছেন। কিয়ামুল লাইলের কথা বলা হয়েছে, যার অর্থ stay up and observe the night, জেগে থাকুন এবং রাত পর্যবেক্ষণ করুন, সম্পূর্ণ রাত বা রাতের একটি অংশ। কিয়ামুল লাইলের মধ্যে নামাজ, জিকির, কোনো একটা বিষয়ে কনসেন্ট্রেশন সবগুলোই পড়ে, বিশেষ করে কোরআন পড়া। তাদাব্বুর অর্থাৎ কোরআনের কোনো একটি আয়াতের উপর গভীরভাবে চিন্তা করা, গভীরভাবে মনোনিবেশ করা, দীর্ঘ সময় ধরে সেই আয়াতটির অর্থ অনুধাবন করার চেষ্টা করা, চিন্তামগ্ন হওয়া, এটাই তাফাক্কুরের অর্থ। কোনো একটি বিষয়ে কনসেন্ট্রেট করাই হলো মেডিটেশন। মেডিটেশন বিভিন্ন রকম হতে পারে। নামাজের সাথে মেডিটেশনকে এক করে ফেলার কিছু নেই, বা মেডিটেশন নামাজের রিপ্লেসমেন্ট এটাও বলা হয় না। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ একটি ফরজ বিধান যা পড়তেই হবে। নামাজ পড়ার মাধ্যমে একজনের ভাইব্রেশন বৃদ্ধি পায়। তবে অনেকেই নামাজে মনোনিবেশ করতে পারে না, তাদের নামাজে বিন্দুমাত্র মন থাকে না, মন চারিদিকে ঘোরে, নামাজে কোনো খুশু থাকে না। মেডিটেশন প্র্যাকটিসের মাধ্যমে একজন তার নামাজে খুশু নিয়ে আসতে পারে। এই দুই সমান্তরালভাবে করে থাকেন সুফি শেখরা। মানুষ যাতে এখন মনোনিবেশ করতে না পারে তার জন্য বিভিন্ন ব্যবস্থা করে রাখা হয়েছে দাজ্জালের সিস্টেমে। Social media, short video, video games, আরও অনেক কিছু, যেগুলো মানুষের মনকে ডিস্ট্র্যাক্ট করে এবং সবসময় মনকে অস্থির করে রাখে, কোনো কিছুতেই সে কনসেন্ট্রেট করতে পারে না। এবার আসি কুণ্ডলিনী শক্তি বা কুণ্ডলিনী এনার্জিতে।
এটিই হলো মানুষের সুপ্ত শক্তি, যেটা জাগানোর কথা বলা হয় মানুষের শরীরের সাতটি এনার্জি চক্রের অ্যাক্টিভেশনের মাধ্যমে। মানুষের শরীরে অনেক এনার্জি সেন্টার্স আছে, এনার্জি পয়েন্টস আছে। একটি এক্সাম্পল দিলে এটা ভালো করে বুঝতে পারবেন। যখন কোভিড ছড়িয়ে পড়েছিল ওই সময় একটি নিউজ ভাইরাল হয়েছিল, একজন চাইনিজ সায়েন্টিস্ট মুসলিমদের ফাইভ টাইমস প্রেয়ারের আগে অজু করার বিষয়টি দেখে অবাক হয়েছিলেন। অজু করার সময় হাত, মুখ, নাকে ওয়াটার ব্যবহার করার কারণে ভাইরাস যেমন কিছু করতে পারে না, তেমনি ওই সময় শরীরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রেশার পয়েন্টস বা এনার্জি পয়েন্টসগুলোতেও ম্যাসেজ হয় মাসা করার সময়। প্রেশার পয়েন্টসগুলোতে চাপ পড়লে মাসলের নার্ভসগুলো অ্যাক্টিভ হয়, তারপর নার্ভস এনার্জি সিগন্যাল পাঠায় সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে। সুফিজমে বিশেষ করে নকশবন্দি তরিকাতে মানুষের শরীরে এরকম এনার্জি সেন্টারগুলোর কথা বলা আছে, যাদের লতিফ বলা হয়। এই রকম সাতটি এনার্জি সেন্টার্স বা লাতাইফ আছে, তবে এখানে সবগুলো ভার্টিক্যালভাবে নেই, হার্ট চক্রের সাথে হরাইজন্টালি এনার্জি সেন্টারও আছে। নামাজ পড়ার সময় সবগুলো এনার্জি চক্র স্টিমুলেট হয়, অর্থাৎ উদ্দীপিত হয়। যেমন সেজদাতে গেলে হার্ট চক্র, থার্ড আই চক্র এবং ক্রাউন চক্র স্টিমুলেট হয়। সেজদাতে যতটা সম্ভব বেশি সময় অতিবাহিত করার কথা বলা হয়েছে এবং সেজদাকে নামাজে সোল বলা হয়। তাহলে ইনডাইরেক্টলি থার্ড আই চক্র স্টিমুলেশনের কথাও বলা হচ্ছে। এইভাবে যদি দেখা যায়, এই সমস্ত নিয়মগুলোই একজনকে পরিপূর্ণ পারফেক্ট মানুষে পরিণত করার জন্যেই, যেটা তার মধ্যে হায়ার স্পিরিচুয়াল অ্যাওয়ারনেস তৈরি করবে। একে ইনসানে কামিল বলা হয় বা আ পারফেক্ট ম্যান, যেটা সুন্দর ব্যাখ্যা দিয়ে গেছেন আব্দুল কাদির জিলানী রহিমহুল্লাহ এবং ইবনুল আরাবির মতো শেখরা। এখানে ব্রেথ ওয়ার্কের কথা বলা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ ব্রিদিং এক্সারসাইজ সুফি মেডিটেশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ব্রেথ ওয়ার্কের মাধ্যমে একজনের মন থেকে উদ্বেগ, দুশ্চিন্তা, অস্থিরতা, চাপ এসব দূর হয়, মন শান্ত হয়। এখন এই সম্পর্কিত আরেকটি ইন্টারেস্টিং উদাহরণ দিতে চাইব। সেটা হলো নব্বই দশকের একটি টিভি সিরিয়াল শক্তিমান নিয়ে। এই শক্তিমান যে শক্তি পেয়েছিল সেটা ছিল কুণ্ডলিনী শক্তি, বা যে সুপ্ত শক্তির কথা আমি বলছি। তার টাইটেল সঙ্গের লিরিক্সে খুব সুন্দরভাবে এই ব্যাপারটিকে তুলে ধরা হয়েছে। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, তা সে যে ধর্মেরই হোক না কেন, রিয়েলিটি সবার জন্যই সেম, এবং সেই রিয়েলিটিকে পাওয়ার জন্যে পদ্ধতিও আলাদা আলাদা থাকতে পারে, তবে সোর্স একটাই, আর সেটা হচ্ছে ডিভাইন সোর্স। দেখুন লিরিক্সে বলছে, অদ্ভুত অদম্য সাহসের অধিকারী, সে ধ্বংস হতে চলা মানবতার জন্য একটি আশা। সে হলো সৃষ্টির শক্তির একটি বর। সে কোনো অবতার নয়, সে কোনো গড নয়, সে একজন মানুষ। এটা সোলের শক্তি, আত্মার শক্তি, যেটা দুনিয়া পরিবর্তন করতে পারে। এটি ফুলের মধ্যে শুয়ে থাকতে পারে, আবার এটি শিখার মতো জ্বলতে পারে। এরপর দেওয়া আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনটি, যখন একজন মানুষের নিজের সম্পর্কে জ্ঞান লাভ হয় বা নিজের সম্পর্কে সচেতন হয়, তখনই তাকে শক্তিমান বলা হয় বা তখনই সে শক্তিমান হয়ে যায়। এটাই অ্যাকচুয়াল রিয়ালিটি, যেটা বলার আমি ট্রাই করেছি এই ভিডিওতে এবং আগের ভিডিওগুলোতে। যদি দেখেন এই শক্তিমান চরিত্রের এবং বৈশিষ্ট্যের দিক থেকে পরিষ্কার একজন ভালো মানুষ, নম্র ভদ্র, যে ভালো মানুষ হওয়ার শিক্ষা দিচ্ছে। কাম, ক্রোধ, লোভ, মাদ, মোহ, মাৎসর্য এই ষড়রিপু এবং আরেকটি আলস্য বা অলসতা, এই সমস্ত নেগেটিভ গুণগুলো বর্জন করার শিক্ষা দিচ্ছে, যাতে সবাই শক্তিমান হতে পারে। এই টিভি সিরিয়ালটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল এবং বাচ্চাদের উপর ভালো ইম্প্যাক্টও ফেলছিল। হঠাৎ সিরিয়ালটি বন্ধ করে দেওয়া হয় কোনো প্রপার এন্ডিং ছাড়াই। ওই ইম্প্যাক্টই আসল কারণ, যাতে মানুষ রিয়ালিটি সম্পর্কে না জানতে পারে। এখানে একটি খুব পজিটিভ ব্যাপার আছে যা আশার আলো জাগাবে। একমাত্র প্রপার ভালো মানুষই এই শক্তি অর্জন করতে পারবে। কোনো খারাপ মানুষ এই শক্তি কখনোই অর্জন করতে পারবে না। এই শক্তি অর্জনের মূল শর্তই হলো ভালো মানুষ হওয়া, যেটা আমি এক্সপ্লেন করলাম এতক্ষণ। বলতে পারেন ভালো মানুষ হওয়ার এটা একটা পুরস্কার, যেটা এই পৃথিবীতেই দেওয়া হয়েছে। এমনকি আসল পীর কারা আর কারা ভণ্ড সেটাও খুব সহজেই ধরা যাবে। যাদের মধ্যে খারাপ গুণ আছে তারা ভণ্ড। এখন কারো ভাইব্রেশন যে বাড়ছে সেটা কিভাবে বোঝা যাবে? ভাইব্রেশন বাড়লে একজনের ডেন্সিটি কমে যাবে, ফলে সে নিজেকে হালকা মনে করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন স্বাভাবিক গতিতেই অন্যরা তার নাগাল পেত না, তিনি অনেকটাই এগিয়ে পড়তেন অন্য সবার থেকে। এর কারণ ওনার ভাইব্রেশন অনেক হাই ছিল এবং উনি লাইটার ছিলেন অন্যান্যদের থেকে। ভাইব্রেশন বাড়ানোর যে উপায়গুলোর কথা এখানে বলা আছে সেগুলোর সাথে ম্যাজিকের কোনো সম্পর্ক নেই। তবে কেউ যদি স্পিরিচুয়ালি অ্যাওয়েকেন হয়ে যায় এই সমস্ত প্র্যাকটিসের মাধ্যমে, তখন সে জিনদের দেখতে পাবে, কারণ সে ডাইমেনশনের ব্যারিয়ার দূর করে ফেলেছে, তার ডেন্সিটি কমিয়ে ফেলেছে। জিন ফেরেশতা ও মানুষের মধ্যে ডেন্সিটির কম্প্যারিজন আমরা মোটামুটি এইরকমভাবে করতে পারি। জিনকে দেখতে পাওয়া গেল বা কোনো জিন এসে ভয় দেখালো বলে এই প্র্যাকটিসগুলো কখনোই খারাপ হয়ে যাবে না। এটা অনেকটা এরকম হলো, ডেভিল টাইমে জিন দেখার সম্ভাবনা থাকায় ভয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠব না। অনেকে এরকম করে থাকে। এরপর বাংলাদেশের একজন ফেমাস আলেম ছিলেন, তার বক্তব্য শোনাবো। এনার এই বক্তব্যটি নিয়ে এর অনেক আগেই বলতাম, তবে উপযুক্ত পরিস্থিতি তৈরি হয়নি।
সময় একেবারেই শেষ পর্যায়ে মোহতারাম, মেডিটেশনের ব্যাপারে ইসলাম কি বলে?
ও জি, মেডিটেশন এটা একটা হলো মোবাহ পর্যায়ের। প্রথম কথা হলো মুমেনের জন্য মেডিটেশন একটা, মানে যে ব্যক্তি বিরিয়ানি খান তার জন্য তেহেরি যেমন একটা ফালতু জিনিস, ওরকম আমরা যখন এবাদত করি, মেডিটেশন হলো নেগেটিভ, অর্থাৎ আপনি মিথ্যা কল্পনা করবেন। আল্লাহর জিকির দোয়া হলো পজিটিভ, কোনো মিথ্যা কল্পনা করতে হবে না, আপনি আল্লাহর জিকির করবেন, আল্লাহর কাছে চাইবেন। আপনি দু ঘন্টা মেডিটেশন করলে, যে আমি নিজে বলছি, আমি কিন্তু এ ব্যাপারে অনেক আগে থেকে স্টাডি করছি, মেডিটেশন যারা করেছেন, যারা এই ব্যাপারে অনেক দূরে, তাদের অভিজ্ঞতার আলোকে, আমার নিজের অভিজ্ঞতার আলোকে বলছি, সময় নেই, যে দু ঘন্টা মেডিটেশন করলে মিশে কল্পনা করে করে যে মজাটুকু পাওয়া যায়, আপনি পনেরো মিনিট একটু অন্তর দিয়ে জিকির এবং দোয়া করলে দুনিয়ার বিচারে তার চেয়ে একশো গুণ বেশি মজা পাবেন, আর আখেরাতে সব তো আসে। মেডিটেশনের একটা পর্যায়ে যে গুরু ধরতে হয়, মেডিটেশন স্বাভাবিক পর্যায়ে মোবাহ থাকে, বসে বসে মিশে কথা কল্পনা করে যে আমি মনে কল্পনা করছি আমার চারিপাশে সোনার নহর বয়ে যাচ্ছে, ফালতু একটা কল্পনা। এক পর্যায়ে যে যখন মানুষ মনটাকে মানে ঘুমের পর্যায়ে নিতে পারে, তখন অনেক কিছু মন্তরে ঢোকে, ওই সময় শয়তান ঢোকে, শিরকের পর্যায়ে চলে যায়। এই জন্য কোনো মেডিটেশনে যাবেন না।
ইনি খুবই শ্রদ্ধেয় একজন, কিন্তু এখানে যা বললেন সেগুলো গ্রহণযোগ্য না। আর আমি যেটা বললাম, নামাজ পড়ার মাধ্যমে এনার্জি সেন্টারগুলো উদ্দীপিত হয়, কিন্তু নামাজ বাদ দিয়ে বা নামাজের পরিবর্তে মেডিটেশন করার কথা কেউ বলে না। আর কেন ইমাজিন করতে হয়, আর ইমাজিন করে কি হয়, কেন শেখ ধরতে হয়, এগুলোর ডিপ রিয়ালিটি আছে, সে সম্পর্কে বিস্তারিত পরে বলা হবে ইনশাআল্লাহ। এই ভিডিওতে সেই অবকাশ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর নবুয়ত পাওয়ার আগে হেরা গুহাতে মেডিটেশন করেছিলেন। তাকে আল্লাহ ফেরেশতার মাধ্যমে অত্যন্ত পাওয়ারফুল রেভেলেশন দেওয়ার জন্যে তৈরি করে নিয়েছিলেন। তার সমস্ত স্পিরিচুয়াল পোটেনশিয়ালিটি আনলক করেছিলেন, যে রেভেলেশনগুলো পর্বতের উপর নাজিল করলে পর্বত চূর্ণ হয়ে যেত। এইভাবেই তিনি একজনকে তৈরি করে নেন। যেমন খিদির আলাইসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করানোর আগে মুসা আলাইসাল্লামকে আল্লাহ তৈরি করেছিলেন। যদি লক্ষ্য করা যায় দেখা যাবে নামাজে মেডিটেশন এবং এক্সারসাইজকে একসাথে মেলানো হয়েছে। ইনি মেডিটেশন করাকে সরাসরি হারাম বলছেন না, তবে তার অ্যাপ্রোচ সঠিক না। একজন নামাজ পড়ার পাশাপাশি মেডিটেশনও করতে পারে। ডেভিল জিন বা ডার্ক এনার্জি অ্যাটাক প্রতিহত করতে প্রপারলি গাইডেন্সের জন্যে শেখ ধরতে হয়। গুরু ধরার এটা একটা কারণ, বাকি কারণগুলো পরে বলবো। কেন গুরু ধরতে হয় সেটা এনার মতো আলেমদের তো অন্তত জানা উচিত ছিল। খুবই দুর্ভাগ্যজনক, যদি একটা বিষয়ে ডিপলি না উইজডম থাকে সেটা নিয়ে কমেন্ট করা উচিত না, এতে মানুষ বিভ্রান্ত হয়। উইজডম বললাম কারণ উইজডম অর্থাৎ বিজ্ঞতা, কোনো বিষয়ের প্রকৃত সম্পূর্ণ জ্ঞান, ওই বিষয়ের অ্যাপ্লিকেশন সম্পর্কে যাবতীয় খুঁটিনাটি জানা, কি করলে কি হবে, কেনই বা করতে হবে, করলে উপকার কি বা ক্ষতি বা কি হবে, এসবের কমপ্লিট জ্ঞান। যেহেতু ইনি বলছেন ইনি দীর্ঘদিন ধরে স্টাডি করেছিলেন এই বিষয়ে, যারা এগুলো করে তাদের থেকে জেনেছিলেন, এটা আরও অবাক করার বিষয়। যাদের কাছ থেকে জেনেছিলেন তাদের আইডিয়া কতটুকু? আপনি নিজে অ্যাপ্লাই করুন। কোন অজানা পরিচয়হীন কে কি বলল সেটা কোনো কিছুর প্রমাণ হয় না। নিজে অ্যাপ্লাই করে দেখে প্রমাণ পাওয়ার মেথডটি ইবনুল আরাবিরও ছিল। কে কি বলল সেই তর্কে তিনি যেতেন না, তিনি নিজে সেটা এক্সামিন করতেন, ডাইরেক্ট নিজের হার্টে ডিভাইন মেসেজ পাওয়া পছন্দ করতেন। ভাইব্রেশন বাড়ানোর যে পদ্ধতিগুলো এখানে বলা আছে সেগুলোর সাথে ম্যাজিকের কোনো সম্পর্ক নেই। তবে যোগা সম্পর্কে কিছু কথা বলতে হবে। যোগার একটি ফর্ম সূর্য নমস্কার। এই যোগাতে সূর্যের প্রতি নমস্কার জানানো হয়, অর্থাৎ সানগডকে বাউ ডাউন করা হয়, তাকে সেজদা করা হয়। এবং এই যোগা ফর্মের বিভিন্ন রকম পশ্চার আছে এবং এই যোগা ফর্মটিকে কিং অফ যোগাও বলা হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেভাবে নামাজ পড়া হয় সেটার সাথে এই পশ্চারগুলোর কিছুটা মিল পাওয়া যায়। নামাজে আল্লাহকে সিজদা করা হয়, আল্লাহকে বাউ ডাউন করা হয়, কিন্তু এই সূর্য নমস্কারে সূর্যকে বাউ ডাউন করা হয়, সান গডকে সিজদা করা হয়। এমনকি এই পশ্চারগুলোতে থাকার সময় কিছু মন্ত্র উচ্চারণ করতে হয় যেগুলো ডাইরেক্টলি সান গডকে উদ্দেশ্য করে করা হয়। এরকম করা কমপ্লিটলি শিরক হবে। তবে মন্ত্র, সূর্যকে সেজদা করা এই জিনিসগুলো বাদ দিলে যদি শুধু এক্সারসাইজ হিসাবে ধরা যায়, তাহলে এই রকম পশ্চারগুলোর জন্যে শরীরের এনার্জি সেন্টারগুলো উদ্দীপিত হয়। এই কারণে কিছু লাইট এক্সারসাইজ কেউ করতে পারে মেডিটেশনের সাথে। রোজা রাখার মাধ্যমে একজনের বডির ভাইব্রেশন অনেক গুণে বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করতেন। দাউদ আলাইহিস সালাম প্রতি একদিন ছাড়া রোজা পালন করতেন। তার একটি সাইকিক এবিলিটি ছিল, তিনি হাতের মধ্যে লোহাকে নরম করে ফেলতেন এবং সেই লোহাকে বিভিন্ন আকার দিতে পারতেন। দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামও প্রচুর সাইকিক এবিলিটির অধিকারী ছিলেন। অনেকে কমেন্টে বলছেন আল্লাহ যাকে দেন সেই এই রকম পাবে, অর্থাৎ এগুলো সব মানুষের জন্যে না, এগুলো আল্লাহ প্রদত্ত আশীর্বাদপ্রাপ্ত মানুষদের জন্যে। কথাটা একদমই সত্য না। অবশ্যই এগুলো আল্লাহ প্রদত্ত, কিন্তু এগুলো একজনের অ্যাকশনের উপরে ডিপেন্ড করে। নবী রাসূলদেরও এগুলো অ্যাচিভ করতে পরিশ্রম করতে হয়েছে। আর সাধারণ মানুষদের ক্ষেত্রে কোন মানুষ এগুলো পাবে সেটাও সেই মানুষদের অ্যাকশনের উপরে ডিপেন্ড করে। তাহলে নিশ্চয়ই এখন বুঝতে পারলেন কোনটা সত্য। যারা এই পদ্ধতিগুলোকে ডেভিল ডাকার মাধ্যম বলছেন তারা নিতান্তই অজ্ঞ আর মানুষকে বিভ্রান্ত করছেন।